আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আজ আমি নিয়ে এসেছি একটা হৃদয় ছোঁয়া ভালোবাসার গল্প। এ যুগে ভালো মানুষ পাওয়া ভাগ্যের ব্যাপার, আমি সেই ভাগ্যবান। তাহলে চলুন শুরু করা যাক আজকের গল্পটা। আমার নাম তিশা, আমি একটা প্রাইভেট কোম্পানিতে কাজ করি। জীবনটা সব সময়ই একঘেয়ে ছিল। সকাল থেকে অফিস, অফিস থেকে বাসা। মন খুলে কথা বলার মতো কেউ ছিল না। ভালোবাসা সেটা আমার জীবনে যেন কোনো দিন আসেনি। একদিন অফিসে লিফটে প্রথম দেখা হয় তার সঙ্গে। নাম তার রাহাত। সাদা শার্ট, কালো প্যান্ট, মুখে একটা হালকা হাসি আর চোখে এমন এক শান্ত চাহনি যা মনে হয় মানুষের মন পড়ে নিতে পারে। প্রথমে ভাবিনি ও আমার জীবনের একটা অধ্যায় হয়ে উঠবে, কিন্তু ভাগ্য যাকে কাছে আনে তাকে দূরে রাখা যায় না। রাহাত ছিল অফিসের সিনিয়র। সবাই ওকে সম্মান করত, কারণ সে কখনো কারোর সাথে খারাপ ব্যবহার করত না। একদিন লাঞ্চের সময় অফিসে ক্যান্টিনে আমি একা বসেছিলাম। রাহাত এসে বলল, একাই খাচ্ছেন? আজ আমি কি পাশে বসতে পারি? আমি হেসে বললাম, জায়গা তো অনেক, বসতে তো মানা নেই। ও হাসলো। ওর সেই হাসিটা আজও মনে আছে, এমন হাসি যা ক্লান্ত মনেও শান্তি এনে দেয়। সেই দিন থেকে ওর সঙ্গে আলাপ শুরু। ধীরে ধীরে বন্ধুত্ব, আর বন্ধুত্ব থেকে এক অদ্ভুত টান, যা ভালোবাসা থেকেও গভীর। রাহাত সবসময় আমার পাশে থাকতো। আমি অফিসে কোনো সমস্যায় পড়লে ও সাহায্য করত। বাসায় মন খারাপ থাকলে ফোন করে জানতে চাইতো, তিশা তুমি ঠিক আছো তো? এমন যত্ন, এমন খোঁজ, যে যুগে মানুষ ভালোবাসার চেয়ে স্বার্থ দেখে, সেই যুগে রাহাত ছিল এক ব্যতিক্রম। আমি ভয় পেতাম ভালোবাসা হয়তো একদিন হারিয়ে যাবে, কিন্তু রাহাতের মুখে একদিন শুনলাম, তিশা তুমি জানো আমি তোমাকে পছন্দ করি, তুমি আমার জীবনের শান্তি, আমি চাই তুমি আমার জীবনে থাকো সব সময়। আমার চোখে পানি চলে এলো। আমি বললাম, এ যুগে ভালো মানুষ পাওয়া ভাগ্যের ব্যাপার, আর আমি বুঝেছি আমি সেই ভাগ্যবান। তারপর শুরু হলো আমাদের নতুন গল্প। ছোট ছোট ভালোবাসা, অভিমান, হাসি, কান্না। রাহাত কখনোই আমাকে বদলাতে বলেনি, বরং বলতো, তুমি যেমন আছো ঠিক তেমনই সুন্দর। আমাদের বিয়ে হলো এক বছর পর। বিয়ের দিন রাহাত বলল, আজ আমি শুধু তোমাকে নয়, তোমার স্বপ্নগুলোকেও বিয়ে করেছি। ওর চোখে ছিল ভালোবাসা আর প্রতিশ্রুতির ঝিলিক। আমি তখন বুঝেছিলাম, ভালোবাসা মানে শুধু আমি তোমার ভালোবাসি নয়, ভালোবাসা মানে কাউকে বোঝা, পাশে থাকা আর একে অপরের জীবন সহজ করে তোলা।
বিয়ের কয়েক বছর পরেও রাহাত আগের মতনই আছে। এখনো অফিস থেকে ফেরার সময় ফুল নিয়ে আসে। রান্না না হলে বলে না তুমি পারো না, বরং বলে চলো বাহিরে খেয়ে আসি। আমি মাঝে মাঝে ভাবি, জীবনের এই ছোট ছোট সুখগুলোই আসলে বড় আশীর্বাদ। যে মানুষ নিজের ভালোবাসাকে সম্মান করে সে আসলে জীবনের সবচেয়ে বড় উপহার। ধন্যবাদ সবাইকে গল্পটি শোনার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে দ্বিতীয় পর্ব নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো আর সুস্থ থেকো।